গ্যাসের চিন্তার দিন শেষ, লাকড়ির চুলার বাংলাদেশ। দেখতেই পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। মাত্র দুই তিন টুকরা লাকড়িতে কিন্তু এরকম দাও দাও করে আগুন জ্বলে আমাদের এই চুলায়। চুলার সঙ্গে কিন্তু পেয়ে যাবেন রেগুলেটর। রেগুলেটরের মাধ্যমে আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। বিদ্যুৎ থেকে সামান্য একটি অ্যাডাপ্টার দিয়ে দেখতে পাচ্ছেন এই চুলাটাকে জ্বালানো হয়েছে। সারা মাসে যার বিদ্যুৎ বিল আসবে মাত্র দশ থেকে পনেরো টাকা। এছাড়াও কিন্তু এই চুলাটির সঙ্গে একটা ব্যাটারি প্যাক থাকবে, যেটা দিয়ে আপনারা এক থেকে দেড় ঘন্টা ব্যাকআপ দিতে পারবেন। এই দরজাটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই লাকড়ি দিতে পারবেন বার্নারের মধ্যে। আর এক টুকরা লাকড়ি দিয়েই কিন্তু পনেরো বিশ মিনিট জ্বলে এই চুলাটা, এতই জ্বালানি সাশ্রয়ী। আর আগুন কীরকম দেখতেই পাচ্ছেন, দাও দাও করে আগুন জ্বলতেছে আমাদের এই চুলায়। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা। দেখতে পাচ্ছেন এই যে যে পাইপওয়ালা চুলাগুলা, এই পাইপ লাগানো চুলাগুলো কিন্তু বিশেষ করে মিষ্টির দোকানে ব্যবহার হয়ে থাকে। এখান দিয়ে লাকড়ি দিতে পারবেন। প্রত্যেকটি চুলায় কিন্তু লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে পেয়ে যাবেন ছোটোখাটো হোটেলের পনেরো ইঞ্চি থেকে শুরু করে বত্রিশ ইঞ্চি পর্যন্ত। এবং এই চুলাগুলো কিন্তু যেমন হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে ব্যবহার করা যায়, তেমনি কিন্তু বড় বড় মিল ফ্যাক্টরিতেও কিন্তু রান্নাবাড়া বা জ্বালানি কাজে আমাদের এই চুলাগুলো কিন্তু ব্যবহার করে থাকে। দেখতেই পাচ্ছেন কি কোয়ালিটি ফুল করে তৈরি করা, মোটা মোটা লোহার প্লেট কেটে কিন্তু আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়েছে। এবং এই চুলার সঙ্গে কিন্তু আপনারা ফুল সেট হিসাবে সব কিছুই পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডারের জন্য আপনারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে যারা প্রতি মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গ্যাসের পিছনে ব্যয় করে থাকেন, তারা আমাদের এই চুলা ব্যবহারে প্রতি মাসে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত রান্নাবাড়ার কাজে জ্বালানিটা সেভ করতে পারবেন। আর লাকড়ি লাগে খুবই কম এবং ধোঁয়া কিন্তু ধোঁয়াকালি খুবই সামান্য আমাদের এই লাকড়ির চুলায়। আর বাসাবাড়ির জন্য পেয়ে যাবেন সিঙ্গেল বার্নারের এবং ডাবল বার্নারের চুলা। বাসাবাড়ির চুলাগুলো কিন্তু স্টেনলেস স্টিলের হয়ে থাকে আমাদের, এবং আমাদের কাছে কিন্তু সব রকমের সব সাইজের সব মডেলের চুলাগুলোই পেয়ে যাবেন। অবশ্যই আপনারা বিস্তারিত জানার জন্য কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করতে পারবেন। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।